শেখ হাসিনার আমলে দেশের অনেক অর্থ লুটপাট হয়ে গেছে বলে অভিযোগ তুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রিশে এপ্রিল সকালে কুর্মিটোলা বিমান বাহিনীর বীর উত্তম এ কে খন্দকার ঘাঁটিতে বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় দু হাজার পঁচিশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেন, যুদ্ধ অনেক ব্যয়বহুল অর্থের ব্যাপার। বাংলাদেশ বর্তমানে দুর্বল অর্থনীতিতে আছে, মজবুত অর্থনীতি গড়ে উঠতে পারেনি। বিগত সরকারের আমলে যা অর্থ ছিল সব লুটপাট হয়ে গেছে।
কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে।
এছাড়া ডক্টর ইউনূস বলেন, প্রতিনিয়ত আসছে যুদ্ধের হুমকি। এই অবস্থায় যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা হবে আত্মঘাতী।
যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
উক্ত অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্ড অফ অনার দিয়ে বরণ করে নেয় বিমান বাহিনীর সদস্যরা। বিমান বাহিনীর আকাশ বিজয় দু হাজার পঁচিশ মহড়া অনুষ্ঠানে যুদ্ধ বিমান, পরিবহন বিমান ও helicopter, unmanned aerial vehicle, radar ও অনেক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউনিট এতে অংশগ্রহণ করে। মহড়া শেষে বিমান বাহিনীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, যুদ্ধ না চাইলেও স্বাভাবিক পরিস্থিতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। Farzana Mitu, Minute T V, Dhaka.